আল্লাহ আমাদের সকলের ওপরে বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের ষষ্ঠ পর্বে জানবেন দাজ্জাল কে এবং কিভাবে ফিতনা ছড়াবে, তার শারীরিক বৈশিষ্ট্য ও কার্যকলাপ কেমন হবে। পৃথিবীর ইতিহাসে এমন এক চরিত্র আছে যার নাম শুনলেই আকাশ কেঁপে ওঠে, যাকে নিয়ে সব নবী তাদের উম্মতকে সতর্ক করেছেন। তিনি হবেন ফিতনার রাজা, মিথ্যার সেরা খেলোয়াড় দাজ্জাল। তিনি আসবেন না শুধু তলোয়ার নিয়ে, তিনি আসবেন চোখ ধাঁধানো অলৌকিক ক্ষমতা, প্রযুক্তি ও প্রচারযন্ত্রের বাহিনী নিয়ে। আপনি কি জানেন সে দেখতে কেমন হবে, কিভাবে সে ফিতনা ছড়াবে? আজকের আলোচনা পাঁচটা পার্টে হবে। পার্ট 1, দাজ্জালের পরিচয়, সে কে? দাজ্জাল কোনো কিংবদন্তি নয়, সে একজন মানব আকৃতির জীবন্ত মানুষ, কিন্তু তার ফিতনা হবে শয়তানি। সহিহ মুসলিম 2934 নম্বর হাদিসে বলা হয়েছে, সে একজন যুবক হবে, মোটা শরীর, লালচে ত্বক, কুকড়ানো চুল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ চিহ্ন, সে এক চোখে অন্ধ, আর তার কপালে লেখা থাকবে কাফের। এই লেখা শুধু ইমানদারদের চোখে দৃশ্যমান হবে, বাকি সবাই তাকে ত্রাণকর্তা ভেবে বিভ্রান্ত হবে। পার্ট 2, তার অলৌকিক ক্ষমতা। মানুষ বিভ্রান্ত হবে কেন? দাজ্জাল যখন বের হবে তখন তার কাছে থাকবে অলৌকিক কিছু ক্ষমতা। মানুষ ভাববে সে স্বয়ং আল্লাহ, নাউজুবিল্লাহ। কেন? সহিহ মুসলিম 2936 নম্বর হাদিসে বলা হয়েছে, তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু, কিন্তু তার জান্নাত আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম আসলেই জান্নাত। সে আকাশে নির্দেশ দিলে বৃষ্টি নামবে, মৃত গবাদি পশু জীবিত হবে, ভূমি ফসল দেবে, যেখানে যাবে মানুষ তাকে অনুসরণ করবে, কারণ সে তাদের ক্ষুধার সময় খাবার, দারিদ্র্যের সময় দান দেবে।
পার্ট 3, তার প্রচার যন্ত্র ও প্রযুক্তি। ফিতনা হবে ডিজিটাল। আমরা কিভাবে ভাবি যে দাজ্জাল শুধু ঘোড়ায় চড়ে আসবে? সে হবে আধুনিক প্রযুক্তির ব্যবহারকারী। হাদিসে এসেছে তার বাহন হবে বিশাল আকৃতির, যা মেঘের মতো চলবে। এক দিনের পথ চলবে এক ঘন্টায়। আপনি কি আজকের উড়োজাহাজ, AI drone, virtual reality, hyperloop প্রযুক্তি দেখেননি? টিভি, মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবই হতে পারে দাজ্জালের ফিতনার হাতিয়ার। ইবনে কাসির, নিঃসন্দেহে ফিতনার বিস্তার দ্রুত হবে। হাদিসে বলা হয়েছে তার কথা এত জোরালো হবে যা সারা পৃথিবীতে একসাথে পৌঁছে যাবে। পার্ট 4, সে মানুষকে ধোকায় ফেলবে কিভাবে? সে নিজেকে বলবে আমি নবী, তারপর বলবে আমি আল্লাহ, নাউযুবিল্লাহ। কিছু মানুষ বলবে সে তো অন্ধ, সে কিভাবে আল্লাহ হতে পারে? কিন্তু ফিতনার শক্তি এত প্রবল হবে যে ধর্মপ্রাণ মুসলমানও বিভ্রান্ত হয়ে পড়বে। মুসলিম 2937 নম্বর হাদিসে বলা হয়েছে, যার অন্তরে এক দানা সরিষা পরিমাণও ঈমান থাকবে সে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে। পার্ট 5, কারা তার ফাঁদে পড়বে, কারা বাঁচবে? যারা দুনিয়ার মোহে পড়েছে, যারা সত্যের ওপর অটল নয়, যারা কোরআন ও হাদিসের জ্ঞান নেয়নি, তারা দাজ্জালের অনুসারী হবে। আর যারা ইলম অর্জন করেছে, যারা সকাল সন্ধ্যা দোয়া করে, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চায়, তারা বেঁচে যাবে। সহিহ মুসলিম 809 নম্বর হাদিসে বলা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করো, এটি তোমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। দাজ্জাল কোনো কল্পকাহিনী নয়, সে বাস্তব, সে ভয়ঙ্কর। সে এমন ফিতনা নিয়ে আসবে যা মানুষের ধর্ম, যুক্তি ও আত্মা সব কেঁপে তুলবে। পরবর্তী পর্বে জানবেন দাজ্জাল কবে আসবে, তার আগমনের সময় ও পূর্ব লক্ষণগুলো কি কি? এই তথ্য না জানলে প্রস্তুতি অসম্ভব। সত্য জানতে সাহস লাগে। শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, যেন এই সিরিজের একটিও পর্ব মিস না হয়। আমরা ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করছি। আল্লাহ আমাদের সকলের ওপরে বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।